নিউটন রাফসান পদ্ধতির জ্যামিতিক তাৎপর্য আলোচনা করো। জ্যামিতিক তাৎপর্য আলোচনার জন্য আমাদের একটা এরকম করে চিত্র আঁকায় নিতে হবে। এখানে জিরো এক্স ওয়াই, এটা হচ্ছে P naught, P one, P two, P three বিন্দু। এটা হচ্ছে এ বিন্দু, যেটা কিনা এই যে এক্স অক্ষের সাথে ছেদ করছে এই বিন্দুটা। আর এটা হচ্ছে টি ওয়ান, এটা T two, T three, T sorry T zero, T one, T two আর হচ্ছে টি থ্রি, তিনটা বিন্দু। পি জিরোর জন্য এখানে টি জিরো, পি ওয়ানের জন্য টি ওয়ান, পি টুর জন্য টি টু, পি থ্রির জন্য হচ্ছে টি থ্রি। আর এখান থেকে এখানকার দূরত্ব এইচ ওয়ান, এখান থেকে এখানকার দূরত্ব এইচ টু, এখান থেকে এখানের দূরত্ব হচ্ছে এইচ থ্রি। আর এই পর্যন্ত দূরত্ব হচ্ছে এক্স not, এই পর্যন্ত দূরত্ব হচ্ছে এক্স ওয়ান, আর এই পর্যন্ত দূরত্ব হচ্ছে এক্স টু, আর এই পর্যন্ত দূরত্ব হচ্ছে আমাদের এক্স থ্রি। তো ধরি ওয়াই সমান এফ অফ এক্স বক্ররেখা এক্স অক্ষকে এ বিন্দুতে ছেদ করে। এই যে এটা একটা Y equal f of x বক্ররেখা যা কিনা এক্স অক্ষকে এ বিন্দুতে ছেদ করলো। এখন বক্ররেখার উপরস্থ বিন্দু হচ্ছে P zero, P one, P two আর হচ্ছে পি থ্রি। পি বিন্দুতে স্পর্শক হচ্ছে, পি বিন্দুতে স্পর্শককে O T naught, P zero বিন্দুতে O T naught, P one বিন্দুর জন্য O T one, P two বিন্দুর জন্য ও টি টু, আর পি থ্রি বিন্দুর জন্য হবে ও টি থ্রি স্পর্শকেরা। হ্যাঁ, তো এক্ষেত্রে হচ্ছে ও টি নট সমান আমরা ধরবো হচ্ছে x not, R O T one X one, O T two X two, এই যে এরকম ধরাই হয়েছে, মানে চিত্র অনুযায়ী এভাবে জাস্ট লিখে দিলেই হয়ে যাবে। তো এখানে এ ও এ হলো এফ অফ এক্স সমান জিরো সমীকরণের প্রকৃত মূল। ও এ, এখান থেকে ও থেকে যে এ এ পর্যন্ত দূরত্ব হচ্ছে বা এর একটা মান যে থাকবে সেই মানটা হচ্ছে আমাদের এফ অফ এক্স সমান জিরো সমীকরণের প্রকৃত মূল। তাহলে টি জিরো টি ওয়ান সমান এইচ ওয়ান, আর টি ওয়ান টি টু সমান এইচ টু, এই যেটা টি জিরো টি ওয়ান সমান হচ্ছে কি এইচ ওয়ান, আর টি ওয়ান টি টু সমান হচ্ছে H two, T two T three সমান হচ্ছে এইচ থ্রি, এভাবে লেখা হয়েছে। এখন পি জিরো টি জিরো সমান আমরা ধরলাম এফ অফ এক্স not, তাহলে পি not বিন্দুতে ঢাল সমান হবে minus f of x naught divided by H one. P naught বিন্দুতে ঢাল সমান আমরা লিখতে পারি, মানে এটার বদলে আমরা লিখতে পারি এফ প্রাইম এক্স not, আর এখানে যা আছে তাই রাখা হয়েছে। এখান থেকে এইচ ওয়ানের মান নির্ণয় করতে চাইলে এটা ভাগাকারে চলে যাবে, এরকম হলো মান এইচ ওয়ানের। তাহলে ধরি এক্স ওয়ান সমান হচ্ছে x naught plus H one, H ওয়ানের মান নেই যে এটা যদি বসায় দিই এরকম হয়, তাহলে এখান থেকে আমরা এইচ টুর মান নির্ণয় করতে পারবো। এইচ টু সমান হবে, তো এখানে হচ্ছে এইচ ওয়ানের জন্য এরকম একটা মান পাইছিলাম, তাহলে এইচ টু সমান আমরা পাবো হচ্ছে এখানে এইচ ওয়ানের জন্য এক্স জিরো, তাহলে এইচ টুর জন্য হবে এক্স ওয়ান, আর এখানে এক্স ওয়ানের জন্য এখানে ছিল এক্স জিরো, তাহলে এইচ টু সমান হবে X one minus F of X one divided by F prime X one. অনুরূপভাবে লেখা যায় এক্স এন প্লাস ওয়ান সমান এক্স এন, এই যে এখান থেকে দুই, এখানে ওয়ান, তো এখানে আসতে এক কমবে, এখান থেকে তো এক কমে, তো এখান থেকে এক কমলে এন হবে minus F of X N divided by F prime X N. তো এটাই হচ্ছে আমাদের নিউটন রাফসান পদ্ধতির জন্য জ্যামিতিক তাৎপর্য। বিভক্ত পার্থক্য কাকে বলে? অন্তর্পাতনের জন্য নিউটনের বিভক্ত পার্থক্য সূত্র প্রতিষ্ঠা করো। তো বিভক্ত পার্থক্য আমরা ক বিভাগের জন্য পড়ে নিব। এই অংশটার জন্য আমরা সমাধানে লিখব, যদি এক্স এর মান X zero, X one, X two, X N হয়, তবে Y equal F of X ফাংশনের জন্য F of X zero, F of X one, F of X two, F of X N হবে। সেক্ষেত্রে F of X zero X one সমান হবে F of X zero minus F of X one divided by X zero minus X one. এখানে হবে F of X one X two, তো এটা F of X one minus F of X two divided by যে X one minus X two. তো এভাবে F of X N F of X N plus one সমান হবে F of X N minus F of X N plus one divided by X N minus X N plus one, এই যেরকম। তো ইহা হচ্ছে আমাদের প্রথম বিভক্ত পার্থক্য। আবার যদি তিনটা উপাদান নেই, এখানে হচ্ছে দুইটা উপাদান করে নেওয়া হয়েছে, এখন যদি তিনটা উপাদান করে নিই X zero X one X two নেই, তাহলে প্রথমে এফ অফ এই দুইটা, তারপর হচ্ছে এফ অফ এই দুইটা, এই যে মাঝখানে মাইনাস চিহ্ন, তারপর হচ্ছে প্রথমটা মাইনাস লাস্টেরটা। এখানেও এক্স জিরো থেকে শুরু করা হয়েছিল, এখন হচ্ছে এক্স ওয়ান থেকে শুরু করলে তিনটা উপাদান ওয়ান টু থ্রি। তো প্রথমে হচ্ছে এফ অফ এই দুইটা মাইনাস এফ অফ এই দুইটা ডিভাইডেড বাই এটা মাইনাস এটা। ইহা হচ্ছে আমাদের দ্বিতীয় বিভক্তি পার্থক্য। তাহলে এনতম বিভক্তি পার্থক্য হবে, এটা যদি প্রথম হয়, এই যে এটা হচ্ছে প্রথম ক্ষেত্রে, এটা হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে, তাহলে এনতম ক্ষেত্রে বিভক্ত পার্থক্য হবে এফ অফ এন পর্যন্ত নিতে হবে, তারপর হচ্ছে এফ অফ আগ পর্যন্ত, এন এর আগ পর্যন্ত হবে কত, F X N minus one পর্যন্ত নিতে হবে, মাইনাস একটা বাদ দিয়ে এইদিকে সবগুলো নিতে হবে, এই যে নেওয়া হয়েছে, আর এই প্রথমটা লাস্টেরটা বিয়োগ। তো এটাই হচ্ছে নিউটনের বিভক্ত পার্থক্য অন্তর্পাতনের জন্য।